এক অথবা দুই বছর নয়, জীবনের ১৮টি বছর মিথ্যা মামলার বেড়াজালে কাটিয়ে অবশেষে মুক্ত হলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দেশ ও গণতন্ত্রের স্বার্থে রাজনীতির মাঠে আপোষহীন নেত্রীর খেতাব পাওয়া বেগম খালেদা জিয়া সব মিলিয়ে আটকে ছিলেন মোট ৩৭টি মামলার বেড়াজালে। এর আগে সেনা নিয়ন্ত্রিত 1-11 সরকার খালেদা জিয়ার নামে ১৩টি মামলা দায়ের করে। শেখ হাসিনা ক্ষমতায় আসার পর গত দেড় দশকে তার নামে দায়ের করা হয় আরও ২৪টি মামলা। সব মিলিয়ে মোট ৩৭টি মামলা চলমান ছিল বেগম খালেদা জিয়ার নামে। রাজনৈতিক কারণে ২০০৭ পরবর্তী সেনা সমর্থিত সরকারের গ্যাটকো দুর্নীতি মামলা, নাইকো দুর্নীতি মামলা, ২০০৮ সালে করা বড় পুকুরিয়া মামলা, ২০১১ সালে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলা, জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা এবং নাশকতা ও মানহানির মোট ২৩টি মামলায় নিয়মিত আদালতের মুখোমুখি হতে হয় বেগম খালেদা জিয়াকে। নাইকো দুর্নীতি মামলার রায় ঘোষণার সময় ঢাকার বিশেষ জজ আদালত ৪-এর বিচারক রবিউল আলম মৌখিকভাবে বলেন, রাজনৈতিক উদ্দেশ্যে খালেদা জিয়ার বিরুদ্ধে নাইকো দুর্নীতি মামলা করা হয়েছিল। সর্বশেষ বুধবার নাইকো দুর্নীতি মামলা থেকে খালাস পাওয়ার মধ্য দিয়ে বেগম জিয়ার বিরুদ্ধে ৩৭টি মামলার সবকটি থেকে মুক্তি পান বেগম খালেদা জিয়া। খালেদা জিয়ার অন্যতম আইনজীবী অ্যাডভোকেট জাকির হোসেন ভূঁইয়া বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে ১৫ জানুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ চারজনকে বেকসুর খালাস দেয় সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় নিম্ন আদালত খালেদা জিয়াকে ৭ বছরের কারাদণ্ড দিলেও গত বছরের ২৭ নভেম্বর খালাস দেন হাইকোর্ট। একই দিন ২৭ নভেম্বর অব্যাহতি পান বড় পুকুরিয়া কয়লা খনি মামলা ও ২৪ অক্টোবর গ্যাটকো দুর্নীতি মামলার অভিযোগ থেকে অব্যাহতি পান বেগম খালেদা জিয়া। গত বছর ৩০ অক্টোবর রাজধানীর দারুস সালাম থানার ৬টি ও যাত্রাবাড়ি থানার ৩টি মামলায় খালেদা জিয়াকে অব্যাহতি দেন হাইকোর্ট। এর আগে কুমিল্লার নাশকতার এক মামলায় গত ২২ জানুয়ারি আদালত থেকে অব্যাহতি দেওয়া হয় তাকে। গত বছর ৩ সেপ্টেম্বর দেশের বিভিন্ন আদালতে থাকা ৫টি মামলায় খালেদা জিয়াকে অব্যাহতি দেওয়া হয়। এছাড়া রাষ্ট্রদ্রোহের এক মামলার কার্যক্রম গত ৩০ অক্টোবর বাতিল করে দেন high court. Tanmoy Mahmud, Channel I online.